আজকে আমি বানাবো চিকেন ভর্তা, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করা যাক। চিকেন ভর্তা বানানোর জন্য সর্বপ্রথম আমি কড়ার মধ্যে চিকেনগুলো সেদ্ধ হতে দিয়েছি। এবার একটা কড়াতে তেল দিয়ে দিয়েছি আর কিছুটা পরিমাণ পেঁয়াজগুলোকে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিতে হবে কিছুটা। এরপর এর সঙ্গে কিছুটা পরিমাণে টমেটো দিয়ে দিয়েছি আর 4-5টা মতো কাজু বাদাম। এবার এটার মধ্যে একটু জল দিয়ে এটার একটা ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে। আর এরপর আমি কড়াতে একটু সাদা তেল দিয়েছি, বাটারও ইউজ করতে পারো। আর এইখানে জিরে আমি ফোড়ন দিলাম। এবার ডেইলি ইউজের কিছু গুঁড়ো মশলা এটার মধ্যে দিয়ে দিলাম। এবার গুঁড়ো মশলা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, তা না হলে মশলাগুলো পুড়ে যাবে। এবার ওই যে পেস্টটা সেটা এটার মধ্যে দিয়ে দিলাম। এবার এটা ভালোভাবে একটু ভেজে নিতে হবে।
আর এখানে পরিমাণ মতো একটু নুন দিয়ে দিতে হবে।
আর আগে যে চিকেনগুলো সেদ্ধ করতে দিয়েছিলাম সেগুলো দেখতে পাচ্ছ আমি একটা কাঁটা চামচের সাহায্যে এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার এই গ্রেভির মধ্যে এই চিকেনগুলো এক এক করে দিয়ে দিলাম। এবার ওপর থেকে একটু কসুরি মেথি ছড়িয়ে দিলাম টেস্টটা আরও ভালো হওয়ার জন্য। তো রেডি চিকেন ভর্তা।